উত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি। প্রথম পর্বে আপনাদের সামনে মোট 20টি প্রশ্নের উত্তর উপস্থাপন করেছিলাম। আজকে আপনাদের সামনে আরও 20টি প্রশ্নের উত্তর, অর্থাৎ 21 থেকে 40 নম্বর প্রশ্নের উত্তর উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে কালক্ষেপণ না করে চলুন আমরা শুরু করি। 21 নম্বর প্রশ্ন রাশেদুল ইসলাম বরিশাল থেকে লিখেছিলেন, নামাজে তাশাহুদ পড়ার সময় আঙ্গুল না উঠালে কোনো অসুবিধা হবে কিনা? আর যদি আঙ্গুল উঠানো লাগে তাহলে কখন এবং কতটুকু সময় উঠাতে হবে? এ প্রশ্নের উত্তর হলো, আমরা যখন নামাজে তাশাহুদের বৈঠকে বসি তখন এই শাহাদাতের আঙ্গুলিটা ইশারা করতে হয়, এটা একটা সুন্নাহ আমল। তবে কেউ যদি এই শাহাদা আঙ্গুলি উঠাতে ভুলে যায় তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। তবে যেহেতু এটা একটা সুন্নাহ, অতএব আমাদের শাহাদা আঙ্গুলি ইশারা করা তাশাহুদের বৈঠকে অবশ্যই উচিত। আর তার নিয়ম
मान लीजिए।
হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদের বৈঠকে বসতেন এবং যখন তাশাহুদের মধ্যে দোয়া মাসুরার মধ্যে যখন দোয়া করতেন, দোয়ার শব্দগুলো আসতো, তখন তিনি হাতের আঙ্গুলি ইশারা করতেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে কেউ কেউ বলেছেন ওলামায়ে আহনাফ যে তাশাহুদের সময় যখন আল্লাহ রাব্বুল আলামিনের শাহাদা বাক্য পাঠ করা হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন হাতের আঙ্গুলি ইশারা করতে হয়। তবে এ বিষয়ে হাদিসগুলো বিশ্লেষণ করে যতটুকু বোঝা যায় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদের শুরু থেকে সালাম ফেরানো পর্যন্ত তার ডান হাতের সমস্ত আঙ্গুলিগুলো মুড়িয়ে রেখে এই শাহাদা আঙ্গুলিটা ফ্রি রাখতেন এবং মাঝে মাঝে ইশারা করতেন। কখন কখন ইশারা করতেন এবং কয়বার ইশারা করতে হবে এটা নিয়ে একটা মতপার্থক্য আছে। তবে মূল কথা হলো হাতের এই চারটা আঙ্গুলি মুড়িয়ে রেখে এই শাহাদা আঙ্গুলিটা ফ্রি রাখা, নারী পুরুষ সকলেই, এবং শুরু থেকে শেষ পর্যন্ত মাঝে মাঝে ইশারা করা। তার মানে কিছুক্ষণ পর পর এরকম ওঠানো নামানো নয়। 22 নম্বর প্রশ্ন মসজিদপুর হিলি দিনাজপুর থেকে লিখেছিলেন আব্দুল্লাহ। তিনি প্রশ্ন লিখেছিলেন, পিতার সাথে খারাপ ব্যবহার করা হয়ে গেছে, এখন সেই পিতা মৃত, তার কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নেই, এই মুহূর্তে কি করলে ক্ষমা পাওয়া যাবে? তো তিনি তার পিতার সাথে হয়তো খারাপ ব্যবহার করে ফেলেছিলেন তার জীবদ্দশায়, কিন্তু তার পিতা এখন মৃত, তার পিতার কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নেই, এই অবস্থায় কি করতে পারে? এই অবস্থায় যা করতে হবে তা হলো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার পিতার জন্য মাগফিরাত কামনা করতে হবে। তার পিতার জীবদ্দশায় যে গুনাহগুলো করেছিলেন সেই গুনার জন্য তাকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আর তার পিতার জন্য বেশি বেশি সাদকা করতে হবে। এটাই হলো তার জন্য এখন করণীয়। 23 নম্বর প্রশ্ন লিখেছিলেন মোহাম্মদ আন্তর। প্রশ্ন লিখেছিলেন, আমি জানাজার নামাজের সব নিয়ম কানুন জানি, এখন আমি ইমাম হয়ে জানাজার নামাজ পড়াতে পারবো কিনা?
উত্তর হলো, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, জানাজার নামাজের সব কিছু যদি আপনি জানেন, তাহলে আপনি আপনার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের জানাজা পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অসুবিধাটা হলো আমাদের সামাজিকতা। আমাদের সমাজের মানুষ যার মধ্যে পরিপূর্ণ সুন্নাহ নেই, যার দাড়ি নেই, যার মাথায় টুপি থাকে না, যার পরনে সুন্নাতি লেবাস থাকে না, সে যদি কখনো ইমামতির মুসল্লায় দাঁড়ায়, জানাজা হোক, ঈদের নামাজ হোক, আর যে কোনো নামাজই হোক না কেন, সে যখন ইমামতি করতে দাঁড়ায় তখন সমাজের সাধারণ মানুষগুলো সেটা খুব ভালোভাবে নেয় না, আর নেওয়াটাও উচিত নয়। এজন্য অবশ্যই সুন্নতের পাবন্দ করতে হবে। আর যদি আপনি সব কিছুই জানেন, আপনার মতো অন্য কেউ এরকমভাবে হয়তো জানে না উপস্থিত লোকদের মধ্যে, তাহলে আপনি অবশ্যই জানাজার ইমামতি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মধ্যে যেহেতু সুন্নতের পাবন্দি থাকে না, মুখে দাড়ি থাকে না, সুন্নতি লেবাস থাকে না, টুপি থাকে না ইত্যাদি কারণে সবাই সকলকে ইমাম হিসেবে মেনে নিতে পারে না। তবে ইমামতি করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। 24 নম্বর প্রশ্ন সূত্রাপুর পুরান ঢাকা থেকে লিখেছিলেন মুবাশশিরা। তিনি প্রশ্ন লিখেছিলেন, আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়াটা নামাজে সালাম ফেরানোর আগে পড়তে হয় নাকি পরে পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আউযু বিকা মিন আযাবিল কবর এই দোয়াটা নামাজের মধ্যেই পড়া যায়। আর পড়ার সময় হলো যখন আমরা শেষ বৈঠকে, তাশাহুদের বৈঠকে দোয়া মাসুরা পাঠ করি, তখন এই দোয়াগুলো পাঠ করতে পারি। এ জাতীয় আরও অনেক দোয়া পাঠ করতে পারি সালাম ফেরানোর পূর্বে দোয়া মাসুরা পড়ার সময়।